প্রত্যেকটা নির্বাচনেই সমগ্র জনসাধারণকে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সমস্ত মানুষের প্রতি আমার আবেদন যে জীবন সিংহ যে শান্তি চুক্তি আলোচনা, এটাকে সফল করার জন্য কেন্দ্রীয় সরকারকে, মানে বিজেপি সরকারকে হাত শক্ত করার জন্য ভোটটা দেওয়ার জন্য রাজু বিস্তা যাতে বিপুল ভোটে জয়লাভ করে তার জন্য আমার জনসাধারণের কাছে আমরা আটুস জানাচ্ছি। নিশ্চয়ই এটা তো একটা বড় একটা উদ্দেশ্য এই সাংবাদিক সম্মেলন করার, সমগ্র জনগণকে আবেদন জানানো, এটা একটা বড় উদ্দেশ্য। বিজেপি সরকার ক্ষমতায় আসবে নর্থ বেঙ্গলের প্রতিটা জেলায়।
কি কথাটা তখন ফোন করবি, তখন তখন ফোন ধরা যাবে কটা হ্যাঁ হ্যালো, এই তো আমবাড়ি তোমার ফোন করেছে, আমি ধরে পাচ্ছি না। 4:30টায় শুরু হয়েছে। উত্তরবঙ্গের ভোট কি বলা আছে কি?
কি উত্তরবঙ্গ?
উত্তরবঙ্গ বলা আছে? হ্যাঁ আছি, লোকলা আছে, লোকলা আছে, মানে আসে পারলে না।
ও, এখানে বলার মতো সবাই আছে।
এটা লোকসভার নির্বাচন, আমরা সকাল সকালে আসছি এবং ঠান্ডা ওয়েদার আছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে উৎসাহী, তাই সবাই সকাল সকালে এসে হাজির হচ্ছে। এটাই হলো একটা আনন্দ পর্ব। খুশির মেজাজ আছে এবং গরম দুটোই আছে।
প্রত্যেকটা নির্বাচনেই সমগ্র জনসাধারণকে জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সমস্ত মানুষের প্রতি আমার আবেদন যে জীবন সিংহ যে শান্তি চুক্তি আলোচনা, এটাকে সফল করার জন্য কেন্দ্রীয় সরকারকে, মানে বিজেপি সরকারকে হাত শক্ত করার জন্য ভোটটা দেওয়ার জন্য রাজু বিস্তা যাতে বিপুল ভোটে জয়লাভ করে তার জন্য আমার জনসাধারণের কাছে আমরা আটুস জানাচ্ছি। নিশ্চয়ই এটা তো একটা বড় একটা উদ্দেশ্য এই সাংবাদিক সম্মেলন করার, সমগ্র জনগণকে আবেদন জানানো, এটা একটা বড় উদ্দেশ্য।
কি কথাটা তখন ফোন করবি, তখন তখন ফোন ধরা যাবে কটা প্রয়োজন আসে। হ্যাঁ হ্যালো, এই তো আমবাড়ি তোমার ফোন করেছে, আমি ধরে পাচ্ছি না। 4:30টায় শুরু হয়েছে। উত্তরবঙ্গের ভোট কি বলা আছে কি?
কি উত্তরবঙ্গ?
উত্তরবঙ্গ বলা আছে? হ্যাঁ আছি, লোকলা আছে, লোকলা আছে, মানে আসে পারলে না।
ও, এখানে বলার মতো সবাই আছে।
রাজনৈতিক প্রতিহিংসার ফলে এই রাজ্যে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংঘর্ষ লাগে, কিন্তু ঠিক আজকের যে দৃশ্যটা একটু অন্য। রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে বর্তমান তৃণমূল সরকারের বিজেপি যদি তার প্রতি পক্ষ দল থাকে, সেখানে কিন্তু কোনো রাজনৈতিক হিংসার বার্তা নিয়ে এগোয়নি Jalpaiguri শহরে। একটা নজিরবিহীন ঘটনা দেখা গেছে যে ৮০ দশকের বিজেপির নেতা, যিনি রাজ্য কমিটির সদস্য ছিলেন এবং পাশাপাশি কেন্দ্রীয় কমিটির উনি সদস্য ছিলেন, জুপি বিশ্বাস, উনি বর্তমান প্রয়াত।
এবং ওনার যে সম্পত্তি রয়েছেন সেই সম্পত্তি jalpaiguri শহরে রয়েছেন এবং পরিত্যক্ত হিসাবে সেই ঘরটি পড়ে আছে। বিভিন্ন সময় দেখা গেছে যে সেই ঘরের যে জিনিসপত্র সময় সময়কালীন তার জিনিসপত্রগুলো ভেঙে নিয়ে যায় দুষ্কৃতীরা, কিন্তু সেই জিনিসগুলোকে দেখার কোনো লোক ছিল না। কিন্তু আজ যে চিত্রটা উঠে এসেছে যে BJP-র প্রতিপক্ষ তৃণমূল হলেও সেই 18 নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছেন অর্থাৎ উত্তম বোস, উনি কিন্তু এই প্রতিপক্ষতার কথা ভুলে গিয়ে একটা সামাজিক দৃষ্টিভঙ্গিতে কিন্তু জুপি বোসের সম্পত্তিকে রক্ষা করার ক্ষেত্রে উনি কিন্তু এগিয়ে আসেন। এবং পাশাপাশি ওই ঘর থেকে যে জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছিল, অর্থাৎ ইট ভেঙে, অর্থাৎ দরজা ভেঙে, অর্থাৎ ওখানকার লোহা কেটে নিয়ে যাওয়া হচ্ছিল কিছু দুষ্কৃতীরা, তাদের প্রতি কিন্তু রুখে দাঁড়ান এবং বাধ্য করেন সেই ইটগুলোকে আবার ফেরত দেওয়ার জন্য। জুপি বিশ্বাসের যে সম্পত্তি, সেই সম্পত্তিকে রক্ষণাবেক্ষণ করার জন্য পৌরসভার পক্ষ থেকে বারবার জানানো সত্ত্বেও কিন্তু কোনো ধরনের পদক্ষেপ তারা নেয়নি। অপরদিকে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উত্তম বোস কিন্তু যথেষ্ট একটা সামাজিক ভূমিকা পালন করেছেন এবং উনি বলেছেন যে এই ধরনের দুর্বৃত্তায়ন যারা রয়েছে, যারা দুষ্কৃতীরা রয়েছে, তারা এইভাবে এই সম্পত্তিগুলোকে লুট করছে এবং আজকের দিনে যে ঘরটি রয়েছে, ঘরটি থেকে যে কোনো সময় কিন্তু একটা দুর্ঘটনাগ্রস্ত হতে পারে। এই জায়গাকে কেন্দ্র করে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে রয়েছেন উত্তম বোস, এই সম্পত্তি রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে এবং রাজনৈতিক প্রতিহিংসার কথা ভুলে গিয়ে অথবা রাজনৈতিক প্রতিপক্ষের কথা ভুলে গিয়ে একটা সামাজিক অস্তিত্ব বজায় রাখার জন্য কিন্তু গুপি বাবুর যে সম্পত্তি রয়েছেন সেই সম্পত্তিকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছেন।